আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি Bashundhara শপিং কমপ্লেক্সে আমার ড্রিম প্রোডাক্ট DJI এর osomo pocket three combo pack অথবা তাদের যেই নতুন আপডেট মডেল আছে action camera camera five, সেটা নেওয়ার জন্য। আজকে আমার সাথে এসেছে আমার বন্ধু মহিউদ্দিন এবং হচ্ছে মহিয়ান আশিক ট্রাভেলসের রিয়াজ ভাই। তারা আমাকে সঙ্গ দিবে সম্পূর্ণ সময়টা জুড়ে। আমরা অলরেডি চলে এসেছি লেভেল সিক্সে। এই যে ডিজিটাল শপকে টার্গেট করেই আমরা মূলত এসেছি। তো দেখি তাদের কালেকশানে কি অবস্থা। বলা ভালো, যেহেতু প্রফেশনগত দিক থেকে আমি একজন বিজনেসম্যান, সেহেতু আমার হাতে সময় কম। সো এই যত ভিডিও আপনারা দেখছেন সব হচ্ছে শখের বসে করা। তো এখানে অ্যাকশন ফাইভ থেকে আমার মনে হচ্ছে যে পকেট থ্রিটা আমার জন্য বেটার হবে অ্যাজ এ বিগিনার। সো আমি সিদ্ধান্ত নিয়েছি পকেট থ্রি নিব। ডিজিটাল শপে পকেট থ্রি স্টক শেষ হয়তো আমরা অপোজিট দোকানে চলে আসলাম। Pocket three creator combo already নিয়ে নিলাম ভাই থেকে। ভাইয়ের নাম কি?
Raihan
Raihan ভাই। আপনাদের শপের নাম কি?
Camera shop B D,
camera shop B D না? আপনাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে
level six block D, shop number বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা ঠিক আছে। এটা কি অ্যাকচুয়ালি দাম বাড়ছে না?
প্রাইস আরও বাড়বে,
আমি তো জাস্ট দুদিন আগে আমি যেই ভিডিওটা দেখে এখানে আসছি, মূলত অনেক কম ছিল। আজকে অলরেডি তারা যে রিজনটা দেখাচ্ছে ডলারের কারণে রেটটা অনেক হাই হয়ে যাচ্ছে। আচ্ছা যাক, এটা তো লাস্ট পিস আমি নিচ্ছি, এরপরে জানি না, আমার যদি কপাল ভালো হয় তাহলে আমি দিচ্ছি, আর কপাল খারাপ হলে তো হচ্ছি। ঠিক আছে। আচ্ছা ভাই, এটার সাথে কি কি থাকতেছে? এই যে এখানে দেওয়া আছে না, pocket three, protector cover, D J I mic, ওটা কি আপনারা সেট আপ করে দেন বা?
এটার সাথে এখন সব কিছু দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে আমি জানতাম না অ্যাকচুয়ালি, এখন অবধি জানতাম না যে এটার সাথে আলাদা করে এক্সটার্নাল এসএসডি লাগে এবং এটার জন্য আলাদা পে করা লাগে। আমি আমি হয়তো ভাবছি এটার মধ্যে ইন্টারনাল স্টোরেজ আছে। যাক, এটা বাবদ কত নিচ্ছেন ভাই? পাঁচশো বারো জিবি,
পাঁচশো বারো জিবি হচ্ছে আপনার দশ হাজার।
দশ হাজার টাকা। এখানে আমার একটু ডিসকাউন্ট আছে। আচ্ছা যাই হোক, তো আমরা নিচ্ছি এখন, এটা unboxing করবো। বস আপনিই করেন। একটু ভয় লাগতেছে ভাই,
কোনো ভয় নেই।
এত দামি জিনিস, আল্লাহ জানে। এই যে আমার সেই কাঙ্ক্ষিত পকেট থ্রি, এটার মধ্যেই নাকি সবকিছু। আচ্ছা এই যে দেখাচ্ছি, এটাকে ছিঁড়ে ফেলবো? ও না, খোলা যায় না। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পকেট থ্রি, যেটার জন্য অনেকদিন যাবত ড্রিম ছিল, কিন্তু সাহস হয় নাই। আজকে অলরেডি সাহস করে চলে আসছি। আর হচ্ছে এটার সাথে কি কি আছে অ্যাক্সেসরিজ? এটা হচ্ছে DJI মাইক টু ট্রান্সমিটার মধ্যে না বলে ভাই, এটাকে আমি একটু কম বুঝি জানি আর কি এসব বিষয়ে।
জি জি জি, মাইক্রো।
আচ্ছা এটা পাচ্ছি, আর কি পাচ্ছি? এটা কি লেন্স?
এটা হচ্ছে লেন্সটা, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল camera লেন্স।
এটা ব্যাটারি,
এটা হচ্ছে আপনার ওই, না এটা হচ্ছে আপনার ওই এ মাউন্ট আছে, ওই ট্রাইপড মাউন্ট মডেল।
ও এটা ট্রিপডের জন্য আর কি, এটা হয়তো এখানে ফিক্স করে লাগানো হয় আর কি, নাকি?
জি জি।
এটার সাথে ব্যাটারি কয়টা থাকে? একটাই?
হুম,
এই যে এই যে না, এটা হচ্ছে ট্রিপড হয়ে গেছে। হচ্ছে কেবল, এটা কি করে?
এটা হচ্ছে যে এটা হচ্ছে এটা নয়েজ ক্যান্সেলেশন সুবিধা থাকে যেটা।
নয়েজ। আর এটা ওইটাই মনে হয় ব্যাটারি।
এটা ব্যাটারি, এটা হচ্ছে আপনার ট্রাইপড।
আচ্ছা, ট্রিপডের।
জি জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, তাহলে এগুলা থাকতেছে হচ্ছে এটার সাথে, না আর কিছু আছে?
আরও একটা জিনিস আছে,
এই যে একটা,
এটা কি হচ্ছে, এটা ম্যাগনেট, এটা এখানে।
ও এখানে দেওয়া যাবে না। এই শুধু একটাই থাকে নাকি?
জি জি, একটা এটা শুধু একটা না,
এটার জন্য আলাদা কোনো ম্যাগনেট বা এমন কিছু নেই, জাস্ট এটাই। হ্যাঁ, এটা দিয়ে রেকর্ড হচ্ছে।
হ্যাঁ এটা দেখেন,
আচ্ছা, অবস্থা। এখানে কি আছে?
এখানে হচ্ছে ওই কেসটা রাখার জন্য ব্যাটারি
এই হচ্ছে কেস। কি এটা নাই হ্যান্ডেলটা বা কম্বো প্যাকে হ্যান্ডেল থাকে না?
হ্যান্ডেল থাকে না কোনো, এখানে চিঠি আছে কি দিতে হবে এটা।
ও মিনি ট্রিপড নাকি?
জি জি, ওইগুলো আলাদা আলাদা।
এই হ্যান্ডেল কি আলাদা কিনতে হয়? আপনারা পেয়েছেন? কই একটু দেখানো যাবে? আচ্ছা যাক, এটা পরে দেখতেছি। আর আপনারা তো আমাদের মেমো দিবেন, তাই না?
অবশ্যই অবশ্যই থাকবে।
মেমো দিবেন। কতদিন হচ্ছে ভাই এটার অফিসিয়াল ওয়ারেন্টি?
অফিসের ওয়ান ইয়ার পাবেন।
এক বছর। সরাসরি কোম্পানি থেকে ক্লেম করা লাগবে না
সরাসরি কোম্পানি ওইখানে ক্লেম করলে নতুন পেতে পারেন, আর আমাদের কাছে দিলে সার্ভিস করে দিব।
সার্ভিস করে দিবেন? এই হচ্ছে অবস্থা।
এখানে তো কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে না। আর DJI যদি আপনি ক্লেম করেন সেটা ওরা যদি না পারে সেক্ষেত্রে আপনাকে নতুন দিবে, আর পারলে ঠিক আছে, আর আমাদের কাছে আসলে আমরা সার্ভিস করবো, না পারলে সেক্ষেত্রে আপনাকে বলে দেবো এটা হবে।
আচ্ছা, এখানে আমাকে কি দিচ্ছে না, এটা প্রোডাক্ট দিবেন?
এটা হ্যাঁ করে ওটা আপনার জন্য গিফট থাকবে ফ্রি।
আচ্ছা, ইনশাআল্লাহ। Thank you ভাই। ভবিষ্যতে হয়তো লেনদেন হলে আসবো, আরো যা ড্রোন টোন যা লাগে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you, আপনার ব্যবহার মুগ্ধ হয়েছি আমরা সবাই। আমরা আরেকটা শপে গিয়েছিলাম, বাট আমাদের ভালো লাগে না, চলে।
camera শপ বিডির একজন আন্তরিক পার্সন হচ্ছে এই রায়হান ভাই, যিনি আমাকে ফ্রিতে এই গ্লাস প্রোটেক্টরটা লাগিয়েছেন এবং হচ্ছে camera প্রোটেক্টরও তিনি আমাকে প্রোভাইড করেছেন। খুবই আন্তরিক এবং হাম্বল একজন পার্সন, আমি অভিভূত তার ব্যবহার। এই পকেট থ্রি পরে আমাদের আরও দুটো প্ল্যান আছে, একটা হচ্ছে একটা ল্যাপটপ কিনা এবং হচ্ছে মাইনুদ্দিনের জন্য একটা ফোন কিনা। সো অলরেডি তারা অপেক্ষা করছেন, আমার কাজটা শেষ হলে আমরা বের হয়ে যাব। অলরেডি দোকানের যেই ওনার তিনি চলে এসেছেন এবং আমাদেরকে এই পকেট থ্রি অসমো পকেট থ্রিটা হ্যান্ড ওভার করছেন। ভদ্রলোকও যথেষ্ট আন্তরিক ছিলেন এবং আশা করি ভবিষ্যতে তার থেকে একটা ভালো সার্ভিস পাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে মেন্টালিটি এবং behaviour, that's matter for business. So খুবই আন্তরিক ছিলেন, এটা খুবই ভালো লাগছে। এক টাকা পয়সার বিষয় না, এই জিনিসটাই সবচেয়ে আরামদায়ক ছিল আমাদের জন্য। তো আমরা এখন একটা কম্পিউটার নিব, কম্পিউটারের ব্লগ অন্য কোনো দিন আসবে। আমরা অলরেডি চলে এসেছি ইস্টার্ন প্লাজায় মাইনুদ্দিনের জন্য একটা মোবাইল নেওয়ার জন্য। তো আমরা অলরেডি একটা আপডেট ডিভাইস সিলেক্ট করেছি, স্যামসাংয়ের A sixteen five G five G নেটওয়ার্কের, এইট জিবি র্যাম এবং হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নিয়ে। তো মূলত এটা অ্যারাউন্ড তেত্রিশ হাজার টাকার মতো গিয়েছে। এই কালারটাও চয়েস করেছে, সো আমরা এটা নিয়ে নিচ্ছি স্যামসাংয়ের যে শোরুম আছে ইস্টার্ন প্লাজা, সেখান থেকে। আমরা এখন চলে যাব। তো নিচেই দেখলাম লেবু এবং পুদিনা দিয়ে শরবত বানানো হচ্ছে, খুব খাইতে মন চাইলো তাই আমরা নিলাম। যদিও এটা ফার্স্ট আমরা ট্রাই করছি। মাইনুদ্দিন খেয়ে বলছে খুব বিশ্রী, মানে ওর ভালো লাগে নাই। তো আমিও প্রথম খাইলাম, খুব একটা মজা না, একটু তিতা তিতা লাগছে সে কারণে হচ্ছে। তো যাক, অলদো খুব একটা খারাপ ছিল না, ভালোই। Dhaka তে আজ আমার দ্বিতীয় দিন, যদিও মাঝখানের অনেক কিছুই ভিডিও করা হয়নি। আমি একটা ল্যাপটপ নিয়েছি, সেটা আমরা পরের ব্লগে দেখাবো। সো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মালিবাগে একটা ইসলামিয়া নামক একটা আবাসিক হোটেল আছে, সেখানে আমরা চলে যাব। প্রথম দিনও সেখানে ছিলাম, আজকেও আমরা সেখানে থাকবো। সো গাইস, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। ততদিন অবধি ভালো থাকেন।